নজর রাখবো গাজলের দিকে। সাধারণের ভিড়ে লম্বা লাইনে দাঁড়িয়ে এক অনন্য নজির গড়লেন মালদা জেলার গাজল বিধানসভার বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন। ভোটার তালিকায় নাম ও তথ্যের ভুল সংশোধনের জন্য নির্বাচন কমিশনের ডাকা এসআইআর হিয়ারিং এ যোগ দিয়ে নিজের শুনানি সম্পন্ন করলেন তিনি। তার এই সরলতা এবং নিয়মানুবর্তিতা নজর কেড়েছে জেলাবাসী। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বর্তমানে চলছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির কাজ। বিধায়ক জানিয়েছেন, তার বাবার নামের একটি জায়গায় চন্দ্র কথাটি পূর্ণাঙ্গভাবে লেখা ছিল, কিন্তু অন্য নথিতে সেটি সংক্ষেপে সিএইচ লেখা ছিল। তথ্যের এই অসঙ্গতির কারণেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে শুনানির জন্য ডাকা হয়েছিল।
দেখুন, বলার তো কিছু নেই, কারণ গভর্নমেন্ট বা নির্বাচন কমিশন একটা রুলস করেছে। সেই রুলস অনুযায়ী আমাদের সকলকে নিজেদের যে বিভিন্ন ভ্রান্তি, মানে নামের বানানে বা বাবার সঙ্গে যে লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপটা যেখানে যেখানে আছে সেখানে সেখানে সেগুলো সঠিকভাবে হয়ে গেছে। আর যেখানে যেখানে কোথাও কোনো ত্রুটি রয়েছে সেই ত্রুটিগুলো তারা দেখে সেটাকে সংশোধন করে দিয়েছে। এবং এর ফলে এটা একটা দেশের আভ্যন্তরীণ সুরক্ষার বিষয় রয়েছে, যেমন যেমন নিজেদের সমস্ত কিছু সঠিকভাবে এক এক নাম, মানে ব্যাংকের বইয়ে যে নাম থাকবে, জমির কাগজেও তাই নাম থাকবে, ভোটার লিস্টেও তাই নাম থাকবে, আধার কার্ডেও তাই নাম থাকবে, প্যান কার্ডেও তাই নাম থাকবে, এটা সংশোধন করে করে নেওয়ার ব্যাপার আছে। সেই জন্য আমি আমার নিজের বাবার নামে আমার একটা ত্রুটি রয়েছে, চন্দ্র সিএইচ ফুল স্টপ, আর কোথাও চন্দ্র পুরো, সেটাকে মিলিয়ে ম্যাচ করে নিয়ে।